রথযাত্রা উপলক্ষে পুরীর রথে জগন্নাথ মহাপ্রভুর দর্শন হওয়া খুবই শুভ বলে বিবেচিত। তার পাশাপাশি এই দিন জগন্নাথ দেবকে একটি বিশেষ ফুল অবশ্যই নিবেদন করবেন। এতে করে আপনার মনের সকল ইচ্ছা পূরণ হবে, সৌভাগ্য অর্জন হবে, সাথে করে সারাটা বছর সংসারে সুখ শান্তি বজায় থাকবে। এর সাথে এটাও বিশ্বাস করা হয় যে কোনো ব্যক্তি যদি রথযাত্রায় পূর্ণ নিষ্ঠার সঙ্গে অংশ নেন তাহলে সেই ব্যক্তি জন্ম ও মৃত্যুর থেকে মুক্ত হয়ে উঠতে পারেন। নমস্কার বন্ধুরা, আমি সুমিতা, Bengali Sanatan Katha চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। হিন্দু শাস্ত্র অনুসারে প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষ তিথিতে পালিত হয় রথযাত্রা। পুরীর জগন্নাথ রথযাত্রা ঘিরে প্রতি বছরই মহা ধুমধাম চলে। 2024 জগন্নাথ দেবের রথযাত্রা ঘিরেও মহা ধুমধাম অব্যাহত রয়েছে। প্রতি বছরের মতো এবারেও শ্রী জগন্নাথ দেব তার নন্দীঘোষ রথ, বলরাম দেব তার তালধ্বজ রথ ও সুভদ্রা দেবী তার দর্পদলন রথে চড়ে এই যাত্রা করবেন। জগন্নাথ রথযাত্রা 2024-এ পালিত হতে চলেছে আগামী 7ই জুলাই রবিবার। আষাঢ় মাসে শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে এই শুভ সময় পড়েছে। 7ই জুলাই ভোর 4:04 থেকে এই আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথি শুরু হচ্ছে, আর দ্বিতীয়া তিথি শেষ হবে 8ই জুলাই। 8ই জুলাই সোমবার ভোর 4:33 শেষ হবে দ্বিতীয়া তিথি। উল্টো রথযাত্রা আয়োজিত হতে চলেছে 16ই জুলাই। সোজা রথ ও উল্টো রথের মাঝের 8 দিনে পালিত হয় 8 বেশ উৎসব। বন্ধুরা, জগন্নাথ দেবের প্রিয় ফুল বলতে তেমন কিছু বিশেষত্ব নেই, যে কোনো ফুলেই তিনি সন্তুষ্ট। তবে জগন্নাথ দেবকে কখনো জবা ফুল নিবেদন করবেন না। এছাড়া ভক্তরা মন থেকে ভক্তি ভরে যে যে ফুল নিবেদন করেন তা সবই গ্রহণ করেন মহাপ্রভু। এই দিন জগন্নাথ দেবকে 108টি তুলসী পাতার মালা নিবেদন করা উচিত, কিন্তু ভুলেও সেই তুলসী পাতা সেলাই করা যাবে না, সুতো দিয়ে বেঁধে মালা তৈরি করতে হবে, তাহলে তিনি খুব খুশি হন। তবে এর পাশাপাশি এই দিন জগন্নাথ দেবকে 108টি গোলাপ ফুল নিবেদন করলে শাস্ত্র মতে ভীষণ শুভ। 108টি সম্ভব না হলে কমপক্ষে 21টি গোলাপ নিবেদন করবেন। তো বন্ধুরা, এই তথ্যটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং জগন্নাথ দেব যার যার বাড়িতে পূজিত হন তারা অবশ্যই জয় জগন্নাথ কমেন্টে অবশ্যই লিখবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।